গার্ড জাতীয় পতাকার প্রতি সম্মান প্রদর্শন করবে।
এই অনুষ্ঠান, যাদের উপস্থিতিতে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে, সেই তরুণ শিক্ষার্থী, একাদশ শ্রেণীর শিক্ষার্থী, নবীন শিক্ষার্থীবৃন্দ, সবাইকে আজকের এই নবীন বরণ অনুষ্ঠানের অত্র কলেজের পক্ষ থেকে।
যদি সকলে সুসংগঠিত হতে পারি, আমরা প্রতিটি স্বৈরাচারকেই দমন করতে পারবো। আমি আশা করব দর্শনা সরকারি কলেজের প্রতিটা সাধারণ শিক্ষার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলকে সুসংগঠিত করবে ইনশাল্লাহ।
সাংবাদিক নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, আমি জানি তোমাদের ধৈর্য চুক্তি হয়েছে, সেজন্য বক্তৃতা আমি বেশি দেব না।
আমার আপুরা কি বক্তব্য দেওয়ার মতো কেউ ছিল না একজনও? আমি ছাত্র প্রতিনিধিদের বলবো, এই শাখায় যারা দায়িত্বে আছেন, বৈষম্য দলে দলে যেমন হচ্ছে, ছেলে এবং মেয়েদের মধ্যে বৈষম্যটা যেন আগামী দিন না থাকে। তবে অনেকে অনেক রকম বক্তব্য দিয়ে গেলেন, আপনারা আমি দুটো বা তিনটা কথা বলবো।
এই বিশাল উপস্থিতি আজকে আমাদের সকলের মনকে আনন্দিত করেছে। তোমাদের আগমন আমাদের কলেজ ক্যাম্পাসকে উজ্জ্বল প্রান্বিত করে তুলেছে। তাই তোমাদেরকে আজ থেকে নতুন পরিবারে স্বাগত জানাই। এই
উদ্দেশ্যে দুটো একটা কথা আমি বলতে চাই, সেটা আমি বলছি নবীন ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে। তুমি কি সেই আধারের কোন ঘাট হইতে আসা আলোর সৈনিক? সে বলেছিল, আমি যে আলোরই দেবতা। প্রিয় ছাত্রছাত্রীবৃন্দ, যারা তোমরা আমার সামনে বসে আছো,
বিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে আজকে একটা উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে ভর্তি হওয়ার সুযোগ পেয়েছ। তোমাদের মতো অনেক বন্ধু ঝরে গেছে যারা এই সুযোগটা পায়নি। এই তোমাদের জীবন গড়ার একটা বিরাট সুযোগ। আমি বলবো তোমরা সত্যিই ভাগ্যবান এই জন্যে যে এখানে যারা শিক্ষকতায় নিয়োজিত আছেন তারা বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষিত এবং সর্বোচ্চ মেধাবী। এখন তোমাদের দায়িত্ব হচ্ছে সেই সব স্যারদের কাছ থেকে তোমাদেরকে কিছু শিখে নেওয়া। সময়টা মাত্র 2 বছর।